তোমরা যারা আজ আমাদের ভাবছো মানুষ কিনা, আমরা মানুষ ভাগ্য শুধু করলো প্রবঞ্চনা, করলো প্রবঞ্চনা। তোমরা যারা আজ আমাদের ভাবছো মানুষ কিনা, আমরা মানুষ ভাগ্য শুধু করলো প্রবঞ্চনা, করলো প্রবঞ্চনা। খিদে পেলে আমাদেরও পেটে আগুন জ্বলে, সুখে হাসি দুঃখে আবার ভাসি চোখের জলে। এ জীবনে আমাদেরও আছে বাসনা, মানুষ নামে বেঁচে থাকার স্বপ্ন সাধনা। তোমরা যারা আজ আমাদের ভাবছো মানুষ কিনা, আমরা মানুষ ভাগ্য শুধু করলো প্রবঞ্চনা, করলো প্রবঞ্চনা। এই শহরে তোমরা থাকো দালান কোঠার পরে, আমরা না হয় কষ্ট করি রোদ বৃষ্টি ঝড়ে। এই শহরে তোমরা থাকো দালান কোঠার পরে, আমরা না হয় কষ্ট করি রোদ বৃষ্টি ঝড়ে। আমাদের এই দুঃখ দেখে তোমরা হেসো না, তোমরা হেসো না। তোমরা যারা আজ আমাদের ভাবছো মানুষ কিনা, আমরা মানুষ ভাগ্য শুধু করলো প্রবঞ্চনা, করলো প্রবঞ্চনা।